আল্লাহ সুন্দর ৯৯ নামের মধ্যে এই ১০টি নাম পাঠ করলে মন শান্ত হয়, রিজিক বেড়ে যায়, দোয়া কবুলের দরজা খুলে যায়, আর আল্লাহর রহমত বিশেষভাবে নাজিল হয় এবং জান্নাতের পথ সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
আল্লাহর নাম ৫১ হতে ৬০ পর্যন্ত। ৫১ আল হক, অর্থ প্রকৃত সত্য। ৫২ আল ওয়াকিলু, অর্থ সহায় প্রদানকারী, আস্থাভাজন, উকিল। ৫৩ আল কুওয়াত, অর্থ ক্ষমতাশালী। ৫৪ আল মাতিন, অর্থ সুদৃঢ়, সুরি। ৫৫ আল ওয়ালিয়ি, অর্থ বন্ধু, সাহায্যকারী, শুভাকাঙ্ক্ষী। ৫৬ আল হামিদ, অর্থ সকল প্রশংসার দাবিদার, প্রশংসনীয়। ৫৭ আল মুহসি, অর্থ বর্ণনাকারী, গণনাকারী। ৫৮ আল মুবদিউ, অর্থ অগ্রণী, প্রথম প্রবর্তক, সৃজনকর্তা। ৫৯ আল মুঈদু, অর্থ পুনঃপ্রতিষ্ঠাকারী, পুনরুদ্ধারকারী। ৬০ আল মুহিয়ি, অর্থ জীবনদানকারী।
এই নামগুলো আপনি শেয়ার করলে অন্যজন পড়বে, তাদের প্রতিটি নেকির সওয়াব আপনার আমলনামায়ও লেখা হবে। এটাই সাদাকা জারিয়া। বাকি নাম শোনার জন্য ফলো করে রাখলে সবার আগে আপনি ভিডিওটি পাবেন।